রক্তাক্ত জুলাই 2024 ঐকান্তিকভাবে অবলোকন করে আমার দৃঢ় বিশ্বাস, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন মূলত একটি উসিলা। স্মরণকালের মানব সভ্যতার ইতিহাসে এ গণ অভ্যুত্থান দীর্ঘ যুগ ধরে চলমান একটি স্বৈরশোষক সহ সীমা লঙ্ঘনকারী সব দুর্নীতিবাজদের মহান আল্লাহ পাকের পক্ষ থেকে একটি দাঁত ভাঙা জবাব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার এবারের নিবেদন সমসাময়িক প্রেক্ষাপটের আলোকে লেখা আমার একটি বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনটির শিরোনাম ভুয়া মুক্তিযোদ্ধা প্রসঙ্গ। কলমে ও আবৃত্তিতে আমি Golam Ferdous Monir। 1971-এর পরে জন্ম নিয়েছে যারা, কি করে মুক্তিযোদ্ধা হয় তারা? এটা আবার কেমন কথা? এতটা দুর্নীতি করা এই ডিজিটাল যুগে কিভাবে সম্ভব? তাও 55,000, সংখ্যা কম বেশি যাই হোক, এদের নামে সার্টিফিকেট কে ইস্যু করলো? আর তালিকাভুক্ত করে জনগণের এত এত টাকা লুট, এত প্রকাশ্যে দুর্নীতি। ভুয়া মুক্তিযোদ্ধাদের এ যাবৎ নেওয়া সকল অর্থ আদায় করে নতুন স্বাধীনতা সংগ্রামে নিহত আহতদের পরিবারে সহায়তা প্রদান এবং বাকিটা রাষ্ট্র মেরামতের কাজে লাগানোর প্রস্তাবনা এখন সময়ের দাবি। রাষ্ট্র এখন ঋণে জর্জরিত, ঋণ করে দান করা একেবারেই বেমানান নয় কি? তবে যদি কোনো প্রকৃত মুক্তিযোদ্ধা বাস্তবিকভাবে আর্থিক অনটনে থেকে থাকেন, তাদেরকে সহায়তা প্রদান করাটা বাধ্যতামূলক। এগুলোর হত্যাকর্তা যারা, তাদের বিরুদ্ধে দুর্নীতি আর জাতির সাথে প্রতারণার দায়ে মামলা করা উচিত। এই ভুয়া মুক্তিযোদ্ধা এবং এদের দোসরদেরকে চিহ্নিত করে সাবধান থাকতে হবে। মুক্তিযোদ্ধাগণের ভেতর যারা বিকলাঙ্গ বা অসহায় অবস্থায় আছেন, শুধু তাদের লিস্ট করে চলার মতো একটা পরিমাণে ভাতা প্রদান করতে হবে এবং যারা সচ্ছল, যাদের সন্তানগণ সুপ্রতিষ্ঠিত, তাদের ভাতা বন্ধ করা উচিত। ওনারা সমাজে সম্মানিত থাকবেন। মুক্তিযোদ্ধাগণ অবশ্যই শ্রদ্ধার ও সম্মানের।
অসংখ্য তাজা তাজা সম্ভাবনাময় প্রাণ আর রক্তের বিনিময়ে অর্জিত এ স্বাধীনতা। আমি গভীর শ্রদ্ধা চিত্তে এই স্বাধীনতা সংগ্রামে যে সকল শহীদানগণ তাদের বুকের তাজা রক্তে নিজেদেরকে নিঃশেষ করেছেন, তাদের বিদেহী আত্মার নাজাত মহান আল্লাহ পাকের দরবারে ঐকান্তিকভাবে কামনা করছি। কামনা করছি যারা অসুস্থ আছেন, এখনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তারা যেন দ্রুত আরোগ্য লাভ করেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের স্বর্ণালী ফসল, টানা 18 বছরের দুর্নীতি 18 দিনেই থামানো সম্ভব নয়। রাষ্ট্র মেরামতের কাজ শুরু হয়েছে, আল্লাহ ভরসা। কোনো অযাচিত পশুর দল আর কখনো যেন এই ফসল তথা অর্জনকে সমূলে উৎপাটন করার সাহস না পায়। আমাদের প্রত্যেকের বদলে যেতে হবে এবং বদলে ফেলতে হবে সকল অনিয়মকে। নিয়মে পরিণত করতে হবে সকল আলোকিত আলোর পথ। এ ব্যাপারে অন্যায়কারীর সাথে কোনো প্রকারের স্বজনপ্রীতি বা আপোষ নয়, বরং রক্তাক্ত জুলাই 2024-এর কথা স্মরণ করে এক নতুন সংস্কারে আবার ঢেলে সাজাতে হবে। সকলকে সব সময় আলোর পথে অবস্থান করতে হবে ইনশাআল্লাহ। আমাদের সকলের মাঝে জাগরণ ঘটাতে হবে নৈতিকতা ও বিবেকবোধের, তবেই সফল উত্তরণ সম্ভব এ বন্দি দশা হতে। এক জীবনে বেঁচে থাকতে আসলে খুব বেশি ধন সম্পদের দরকার হয় না। দুর্নীতি করে আরও আরও বড় হওয়ার স্বপ্ন একজন মানুষকে পশুতে পরিণত করে। অবৈধ বিত্ত বৈভব তখন এক সময় নেশায় পরিণত হয়ে যায় এবং তখনই হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। মহান আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দান পূর্বক হেফাজত দান করুন। আমিন।